থাকার জায়গা আছে, শরীরের কাপড় আছে, দুবেলা খেতে পান, রাতে ভালো ঘুম হয়, তাহলে বুঝে নেবেন গোটা পৃথিবী পঁচাত্তর পার্সেন্ট মানুষের চেয়ে আপনি সুখী।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন এই ভিডিও নিয়ে নতুন বছরে চলে আসলাম চস রেসিপি নিয়ে।
চলে
তো আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। লাল টকটকে এই টমেটো বাজার থেকে দেখে দেখে বেছে বেছে নিয়ে এসেছি শুধুমাত্র সস বানানোর জন্য। হাতের সস আবার কেনা সস, আকাশ পাতাল তফাৎ। আপনারা একটি জিনিস খেয়াল করে দেখবেন, হাতের সস যেভাবে কিন্তু সুস্বাদু হয়, কেনা সস কিন্তু তেমন একটা ভালো লাগে না খেতে। যারা যারা কিন্তু সস নিজের হাতে বানিয়ে খেয়েছেন তারা কিন্তু বুঝতে পারবেন তফাৎটা, যে কেনা সস একদম মোটেই ভালো লাগে না। আমি যে সস বানাই অনেকেই কিন্তু আমার ফ্রেন্ড আছেন, আমার সস খাওয়ার জন্য কিন্তু রিকোয়েস্ট করেন বাসা থেকে যে সস বানাও। আর যদিও না পেঁয়াজি বাজার থেকে কিনে কিনে আনে, তো কিনে আনার পর না শুধু সসের কথা বলবে যে তো সসটা বানিয়ে নাও। আসলে কি জানো, কেনা সস আমাদের বাসায় কেউই আসলে খেতে তেমন একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। আর আমি বিশেষ করে সস বানাই, সবাই কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর সবাই কিন্তু আমাকে বলে যে সস বানানোর জন্য। আর সময়ের স্বল্পতার জন্য কিন্তু সস বানানো পড়ে না। আমি যদিও বেশি করে সস বানাই তাহলেও কিন্তু মানে ইয়ে হয়ে যায়, মানে ফুরিয়ে যায় শিগগিরই। আর সস এতটাই বেশি পরিমাণে খাওয়া পড়ে আমাদের বাসায়। টমেটোগুলোকে কিন্তু সিদ্ধতে বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে তেঁতুল, তেঁতুল কিন্তু পাঁচ টাকা কিচা পাওয়া যায়। তো আমার মেয়েটা কিন্তু প্রচুর বাহানা করেছিল তেঁতুল খাওয়ার জন্য, তো ও বাসায় নিয়ে এসেছিল, কিন্তু মিষ্টি বড়ই বাসায় চলে আসাতে তেঁতুলের কথা আর ওর মনেই নেই। তারপর ভাবলাম যে একটি রেসিপি করে নেই। তো ওই তো আমি তেঁতুলগুলোকে ইয়ে করেছি, তো দেখেছে আমার মেয়ে যে আমি তেঁতুলগুলোকে ইয়ে করেছিলাম, তো বলল সসের কথা মনে করিয়ে দিয়েছি। তো ভীষণ খুশি হচ্ছিল যে সস খাবো। আর বীজগুলোকে কিন্তু সরিয়ে নিয়ে নেব, আর তারপর ছেঁকে নেব। ছেঁকে তারপর হচ্ছে গিয়ে যে রসুন, রসুন দিয়ে দেব। রসুন আর এই সেদ্ধ করা টমেটোর পানি কিন্তু ফেলে দিই নাই, তো ওইগুলো পানি আর রসুন আর হচ্ছে গিয়ে তেঁতুলের যে পানি ওইগুলো কিন্তু সিদ্ধতে বসিয়ে দিয়েছি। তাতে কিন্তু রসুনগুলো খুব শীঘ্রই সিদ্ধ হয়ে যাবে, তারপর ব্লেন্ডার করে নেব অফ ক্যামেরায়। ওই তো আমি টমেটো চাল ফেলে দিয়ে তারপর ব্লেন্ডার করে নিলাম। ওই যে খুব টকটকে লাল হয়ে গিয়েছে। তো একটি জিনিস খেয়াল করবেন, আপনারা পাকা টমেটো নিলে কিন্তু ওইরকম লাল হয়, আর কাঁচাটা নিলে কিন্তু আর একরকম কালার আসবে। সেজন্যই কিন্তু লাল লাল টমেটো দেখে বেছে বেছে নিয়ে আসতে হবে। আর একটু লাল হবে গুঁড়া মরিচ দিলে কিন্তু আরও প্রচুর লাল হয়। হয়তো ক্যামেরাতে দেখা যাবে না যে তুলে ধরতে পারবো না আমি। আর আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে দেখবেন প্রচুর কালারফুল হয়। কোনো কালার অ্যাড করতে হবে না। আমি যে ঘরোয়া পদ্ধতিতে দেখাচ্ছি আপনারা যদি সেম সেম করেন তাহলে কিন্তু আর কোনো কালারফুল অ্যাড করা লাগে না। আমি কিন্তু কালার অ্যাড করব না, অনেকেই দেখেছি কিন্তু colour food colour add add করেন, আমি কিন্তু কোনো কালার অ্যাড করব না, জাস্ট সিম্পল।
কোনো
এই তো অফ ক্যামেরায় কিন্তু আমি ইয়ে করে নিয়েছিলাম, ব্লেন্ডার করে নিয়েছিলাম রসুন বাটা, ওইগুলো কিন্তু ঢেলে দিচ্ছিলাম। আর এক চামচের মতো দিয়েছিলাম গুঁড়া মরিচ, আর আধা চামচের মতো দিয়েছিলাম লবণ। আর ওই তো বসিয়ে দিলাম, অল্প কিছু তেল দিয়েছি, তেল দিয়ে কিন্তু আবার ওইগুলো ঢেলে দেব। ওই তো দেখেন কিভাবে আগুন ধরেছিল। তো ভয় পাওয়ার কিছু না, আমার চুলাতে কি হয় জানেন, তলে দিয়ে আগুন একটু কম লাগে আর উপরের দিকে কিন্তু আগুন বেশি লাগে, যার ফলে এরকম সমস্যার সম্মুখীন আমি প্রায়ই হই। আর এখন বয় কেটে গিয়েছে, এরকম আর কোনো বয় হয় না।
তো
একটু সময় কিন্তু ইয়ে করে তারপর টমেটোগুলো কিন্তু ইয়ে করে দিয়েছি। তো আমার মেয়েটা কিন্তু কান্নাকাটি করছিল, যার ফলে কিন্তু আমি ইয়ে করতে পারি নাই, সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরতে পারি নাই। তো ওই তো আমি চিনিগুলো মানে আধা কাপ পরিমাণ কিন্তু চিনি অ্যাড করছিলাম। এই তো চিনি কিন্তু আমি আধা কাপের মতো ঢেলে দিয়েছি, আর অনবরত নাড়তে হবে এরকম এরকম করে। আমার কিন্তু স্কিপ হয়ে গিয়েছিল, আমার মেয়েটা প্রচণ্ড কান্নাকাটি করছিল, আর ক্যামেরা অফ করে কিন্তু আমার মেয়েকে সময় দিয়েছিলাম, আর ওকে কুলে নিয়ে নিয়ে কিন্তু আমি ভিডিওটা আর চালিয়ে দিতে পারলাম না। তো আপনারা বুঝে নেবেন যে এরকম নাড়তে নাড়তে কিন্তু এ পর্যায়ে আসলে আপনারা নামিয়ে নেবেন। আমার ঠান্ডা হয়ে এসেছিল, তো ওই তো দেখবেন, দেখলে মনে হবে যে কোনো কালার অ্যাড করা হয়েছে। আমার বোনে দেখে তো বলছিল কোনো কালার অ্যাড করেছি, একদমই না, আমি কোনো কালার অ্যাড করি নাই। তো আপনারা যারা যারা মানে আরেকটি জিনিসও স্কিপ হয়ে গিয়েছিল, লং এলাচি, দারচিনি এসব কিন্তু দিয়েছিলাম, তো স্কিপ হয়ে গিয়েছে, তো আপনারা দিয়ে দেবেন একটু। তো ভিডিওটি এ পর্যায়ে যারা যারা দেখেছেন একটুও মাত্র উপকৃত হয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে কিন্তু দেখবেন।